রামনবমীতে হাওড়ায় মন্দিরে পুজো দিলেন তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। আজ সকালে হাওড়ার চ্যাটার্জি পাড়ায় বাসন্তী পুজো ও রামনবমীর পুজোয় শ্রী শ্রী শঙ্করাচার্য মন্দিরে আসেন ডোমজুড়ের প্রাক্তন বিধায়ক।
দাদা, ফোন ঢুকছে, ফোন হাতে ঢোকালে হবে না।
রাজীব বন্দ্যোপাধ্যায় মন্দিরে পুজো দিতে আসছেন এই খবর পেয়ে দল বেঁধে মন্দিরে চলে আসেন তার অনুগামীরা।
আজ রামনবমী এবং বাসন্তী পূজা উপলক্ষে কিন্তু হাওড়ায় প্রাক্তন বিধায়ক রাজীব বন্দ্যোপাধ্যায় কিন্তু হাওড়ার যে চ্যাটার্জি পাড়া যে শঙ্করাচার্যের মন্দির, সেই মন্দিরে কিন্তু বাসন্তী পূজা উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি রাজীব বন্দ্যোপাধ্যায়কে। রাজীব বন্দ্যোপাধ্যায় কিন্তু হাওড়ায় শঙ্করাচার্যের যে মন্দির রয়েছে, একেবারে হাওড়ায় শঙ্করাচার্যের মন্দিরে কিন্তু তিনি আজ সকালেই পুজো দেন এবং পুজো দিয়ে তিনি কিন্তু বার্তা দেন যে ভগবান রামকে হৃদয়ে স্থান দিন, রাস্তায় নয়। অর্থাৎ ভগবান রাম কিন্তু কোনো রাজনৈতিক দলের নয়, ভগবান রাম আমাদের হৃদয়ে, অর্থাৎ ভগবান রামকে হৃদয়ে স্থান দিন, কোনো রাস্তায় নয়। এটাকে সামনে রেখে তিনি কিন্তু আজ হাওড়ায় একেবারে শঙ্করাচার্যের যে মন্দির, সেই মন্দিরে কিন্তু আজ সকাল সকাল তিনি কিন্তু চলে আসেন এবং তিনি কিন্তু আমি দেখাতে চেষ্টা করব, সেখানে বাসন্তী পূজা উপলক্ষে সেই মন্দিরে কিন্তু বাসন্তী পূজা উপলক্ষে পুজো দেন এবং সেই মন্দিরে প্রচুর ভক্তবৃন্দ আসেন এবং ভক্তবৃন্দের সঙ্গে তিনি কিন্তু সাক্ষাৎ করেন এবং তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করে বলেন যে ভগবান রাম তাদের হৃদয় থাকবে, ভগবান রাম কারোর একার নয়, ভগবান রাম বিশেষ কোনো রাজনৈতিক দলের নয়, ভগবান রাম হচ্ছে হৃদয় থাকবে। অর্থাৎ মন্দিরে পুজো হবে, হৃদয়ে পুজো হবে, বাড়িতে পুজো হবে, কোনো রাস্তায় নয়।
আপনাদের রামনবমী তৃণমূলকে নামতে হচ্ছে, এইটা কত সঠিক?
কে বলেছে? আপনারা দেখছেন, আমি পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণটা 16 সাল থেকে করছি। প্রত্যেক বছর, শুধু রামনবমী বলবো কেন, প্রত্যেক বছর যত পুজো হয়, এই আমার প্রধান পুরোহিত মহাশয় এখানে রয়েছেন, এর সব পুজো এখানে হয়, এখানে অন্যান্য পুরোহিতরা রয়েছেন, এখানে 350 ভক্তমণ্ডলী রয়েছেন। প্রত্যেক পুজো আপনারা এখানে এসে দেখুন, সব পুজো এখানে হয়। সুতরাং এরকম নয়, আমরা মনে করি বাংলা এমন একটা সংস্কৃতির পীঠস্থান যেখানে সর্বধর্ম সম্প্রদায়ের মানুষকে নিয়ে করি। এখানে যেমন বড়দিনও হয়, এখানে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, বাসন্তী পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়, রামনবমীও হয়, এখানে ঈদও হয়, এখানে শিখ সম্প্রদায়ের অনুষ্ঠান হয়। সেজন্য সর্বধর্ম সম্প্রদায়ের মহামিলনের ক্ষেত্রস্থল হচ্ছে এই বাংলা। সেই বাংলাকে যারা কলুষিত করছে, আমি বলবো যে দয়া করে তাদের এই হিন্দু ধর্মকে আমি বলবো তারা কলুষিত অধিকারী ঠিক করে দেবে কে প্রকৃত হিন্দু আর কে হিন্দু নয়। এনারা কি করতে রয়েছে? যদি শুভেন্দু অধিকারী ঠিক করে দেয় যে সেই একমাত্র ঠিক করে দেবে কারা কারা হিন্দু, কারা কারা হিন্দু আর কারা কারা হিন্দু নয়, এইরকম হিন্দুত্বের আমাদের পরিচয়ের দরকারই নেই। আমরা রাস্তায় যখন বেরোই, আমরা প্রত্যেকে যে যার নিজের ধর্মে বিশ্বাসী, কিন্তু রাস্তায় যখন বেরোই আমরা মনে করি আমাদের ধর্মের নাম মানব ধর্ম। এই মানব ধর্ম চিরকাল বেঁচে থাকুক আর মানুষের ধর্ম হৃদয়ে থাকুক, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বাড়িতে কালী পুজো করে। আজকে বলা হচ্ছে যে তিনি রেড রোডের ময়দানে গেছেন কেন? যখন উনি ইস্কনের রথের দড়ি টানেন তখন তো কেউ বলেন না, যখন উনি বাড়িতে কালী পুজো করেন তখন তো কেউ বলেন না, যখন বড়দিনে গিয়ে চার্চে বড়দিন পালন করেন তখন তো কেউ বলে না, যখন শিখ সম্প্রদায়ের অনুষ্ঠানে গিয়ে তিনি পালন করেন তখন তো কেউ বলে না, যখন ছট পুজোতে গিয়ে তিনি যোগদান করেন তখন কেউ বলে না, গঙ্গাসাগরের তীর্থযাত্রীদের কাছে যখন পৌঁছান তখন তো কেউ বলে না। শুধুমাত্র জেনে বুঝে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করার চেষ্টা করছে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে। আমি আবার বলছি, এটা হিন্দু ধর্মের কারোর ভালো হচ্ছে না, সনাতনী যারা তাদের কারোর ভালো হচ্ছে না। এটা শুধু রাজনৈতিক যাদের এইটা ইচ্ছাকৃতভাবে এই একটা হিন্দুত্ববাদী সংগঠন, যারা নিজেদের কোনো পরিচয় নেই, রাজনৈতিক দল হিসেবে তারা ব্যর্থ বাংলায়, তারা শুধু এই সাম্প্রদায়িক উস্কানি দিয়ে নিজেদের ফায়দা লোটার চেষ্টা করছে।
নন্দীগ্রামে
ওই আমাদের একসাথে এটা কি করেছি, আগের দিন আরো ভালো করে করা যায়। ওই আমাদের একসাথে এটা কি করেছি, আগের
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা 1 নম্বর মৌখালী, জগাছা, হাওড়া 711112। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।